Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তো তোমাদের সবাইকে আবারও welcome করছি dude theft ওয়ার্সে। তো তোমরা তো জানো যে আমার একটা ফ্যাক্টরি আছে। আমার ফ্যাক্টরি এখন একদম ডাউন হয়ে গেছে, ঠিকমতো চলছেই না, কোনো কাজ বাজ কিচ্ছু নেই। আর এই দেখে কর্মচারীরা সিদ্ধান্ত নিয়েছে যে আমার ফ্যাক্টরিতে আর কাজ করবে না, এবং কি অনেক কর্মচারী তো কাজ করা ছেড়ে দিয়েছে, আর আজকে অনেক কর্মচারী কাজ করা ছেড়েও দেবে। তো এই দেখে আমি ব্যাংক থেকে পঞ্চাশ লাখ টাকা লোন নিয়েছি, যাতে আবার আগের মতো ফ্যাক্টরিটা গ্রো করতে পারি এবং কি কাজবাজ থাকে আর কর্মচারীরা ফ্যাক্টরিতে কাজও করে। আর এই পঞ্চাশ লাখ টাকা আজকেই ফ্যাক্টরিতে ইনভেস্ট করতে হবে, আর যদি ইনভেস্ট না করতে পারি তাহলে ফ্যাক্টরি একদম বরবাদ হয়ে যাবে, আর তারপরে বন্ধও করে দিতে হতে পারে। তো এবার আমরা যাচ্ছি ফ্যাক্টরি, আর পঞ্চাশ লাখ টাকা গাড়িতেই আছে। আর এই দেখো, এই যে সাইকেলটা আছে, এই সাইকেলটা আমার এক প্রতিবেশী দিয়েছে। আর তোমরা তো জানো যে সাইকেল চালানো শরীরের পক্ষে কতটা ভালো। তো থাক এখানে। তো চলো এবার আমরা গাড়ি নিয়ে ফটাফট করে বেরিয়ে যাই। আর গাইস, আজকের এই ভিডিওটা তোমরা শেষ অবধি দেখতে থাকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা সবাই লাইক করে দাও, চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটিকেও প্লিজ সাবস্ক্রাইব করে দাও। তো জ্যাক কি বললো, ওর কাছে পঞ্চাশ লাখ টাকা আছে। বাহ, খুব ভালো খবর তো। সেই পঞ্চাশ লাখ টাকা যে করেই হোক ছিনিয়ে নিতে হবে। আর ওর কাছে যে গাড়িটা আছে, ওই গাড়িটা তো খুব ভালো আর খুব দামি, বিক্রি করলে তো অনেক লাখ টাকা পাবো। আর ওর কাছে ভালো দামি ফোনও আছে, সেই ফোনটা যদি বিক্রি করি অনেক টাকাও পাবো। না, এবার আমার ছেলেপুলেগুলোকে কাজে লেগে পড়তে বলি, ফটাফট করে ফোন করে বলে দিই। হ্যালো শোন, এখন যা বলবো মন দিয়ে শুনতে থাক। জ্যাক এখন ফ্যাক্টরিতে যাচ্ছে, আর জ্যাকের কাছে পঞ্চাশ লাখ টাকা আছে গাড়ির মধ্যে। তোরা কি করবি? পঞ্চাশ লাখ টাকা ছিনিয়ে নিবি। আর ওর গাড়িটা অনেক ভালো আছে, অনেক দামি, তো গাড়িটাও ছিনিয়ে নিবি। আর ওর মোবাইলটাও কিন্তু অনেক ভালো আছে, মোবাইলটাও ছিনিয়ে নিবি। তো এই গাড়ি আর মোবাইল এই দুটো যদি বিক্রি করতে পারি তাহলে তো অনেক টাকা। তো এই দুটো জিনিস নিবি আর টাকাটাও নিবি, বুঝতে পারলি? ঠিক আছে বস, তুমি কোনো চিন্তা করো না, কাজ হয়ে যাবে। আসন, রাস্তা পুরো ব্লক করে দাঁড়াবি, জ্যাক যখন তোদের কাছে আসবে তখনই কাজ শুরু করে দিবি, কি বুঝতে পারলি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বস, বুঝতে পেরে গেছি। ঠিক আছে, আর সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে কাজে লেগে পড়, ঠিক আছে? আর কাজ হয়ে গেলে ফোন করিস। চল এবার ফোন রাখছি। তো জ্যাক, এবার তোমার কি হবে? তোমার ফ্যাক্টরি তো এখন একদম বরবাদ হয়ে যাবে, আর ওই দেখে তোমার কষ্টে বুক ফেটে যাবে। আর ওই কথা আছে না যে কারোর পৌষ মাস আবার কারোর সর্বনাশ।
তো মনে হচ্ছে রাস্তার উপরে কারো একটা গাড়ি রাখা আছে। তো আর একটু সামনে গিয়ে দেখা যাক। তো এই দেখো রাস্তার উপরে গাড়ি রেখে দিয়ে চলে গেছে, কিরকম লোক। তো এখানে হর্ন মারা যাক। দেখো হর্ন মারছি তা সত্ত্বেও গাড়িটা সরাচ্ছে না। কার গাড়ি এরকম রাস্তার উপরে রেখে দিয়ে চলে গেছে? দেখো কীভাবে রাস্তার উপরে রেখে দিয়েছে, রাস্তাটা একদম পুরো ব্লক করে দিয়েছে। তো আবে এরা আবার কারা? ওই তোর কাছে কি কি আছে চুপচাপ বের করে দে। দেখো আমার কাছে কিচ্ছু নেই। এ বেশি মিথ্যা কথা বলবি না। আরে আমার কাছে কি আছে? আমার তো কিছুই নেই। না আমরা সব জানি, তোর কাছে পঞ্চাশ লাখ টাকা আছে। পঞ্চাশ লাখ টাকা? গাইস এরা জানলো কিভাবে যে আমার কাছে পঞ্চাশ লাখ টাকা আছে? দেখ বেশি তেড়িবেড়ি করবি না, পঞ্চাশ লাখ টাকা আছে ফটাফট দিয়ে দে। আর তোর গাড়িটা অনেক ভালো আর অনেক দামি আছে, তো গাড়িটাও দে। আর তোর কাছে ফোন আছে না, সেই ফোনটা অনেক ভালো আছে, ফোনটা চুপচাপ বের করে দে। তো ফটাফট করে সব কিছু বের কর। তো তোমরা কারা? তোমরা আমার সাথে এইভাবে কথা বলছো? আমরা হচ্ছি ছিনতাইকারী। আর দেখ যদি ভালো ভালো যদি না বের করেছিস তাহলে তোকে কিন্তু বেধড়ক মারবো, আর এমন মারবো তারপরে তুই বুঝবি। আর তারপরে তোর কাছ থেকে সব নিয়ে ঠিয়ে আমরা পালিয়ে যাব। তো তার জন্যই ভালো ভালো বলছি, তাড়াতাড়ি করে সব কিছু বের করে দিয়ে দে। তো দেখো তোমাদেরকে আমি কিচ্ছু দেবো না, আর আমার দেরি হচ্ছে, তো ফটাফট করে তোমাদের গাড়িটা সরাও, এখন আমাকে যেতে হবে। তোকে ভালো ভালোই বললাম, তুই কোনো কথা শুনলি না, তাই তো? দেখ এবার তোর সাথে কি করি। তো এই নে। তো আরে এটা আমার সাথে কি করছে? দেখো আমার মুখের পর একটা স্প্রে করে দিচ্ছে, যার কারণে আমার চোখ মুখ সব জ্বলছে, আর আমি ঠিক মতো কিছু দেখতেও পারছি না। আর গাইস আমি না এখন ঠিক মতো দাঁড়িয়ে থাকতে পারছি না, মাথা খুব ঘুরছে, আর দাঁড়িয়ে থাকতে পারছি না। এবার মনে হচ্ছে পড়ে যাবো ওখানে আমি। আহ! তো গাইস শরীরটা এখন অনেকটা ভালো লাগছে। আরে সামনে যে গাড়িটা ছিল সেই গাড়িটা কোথায়? আর লোকগুলোকেও তো দেখতে পারছি না। আর আমার গাড়ি কোথায়? তার মানে আমার গাড়ি ওই ছিনতাই গাড়িগুলা নিয়ে পালিয়ে গেল। আমার গাড়িতে তো টাকাও ছিল, দেখো টাকাও নিয়ে গেল আর গাড়িটাও নিয়ে গেল, আর আমার ফোনও তো পাচ্ছি না। তার মানে আমার ফোনটা ওরাই নিয়ে গেছে। দেখো আমার টাকা, গাড়ি, ফোন সব কিছু নিয়ে পালিয়ে গেল। আর ওদিকে ফ্যাক্টরিতে টাকা ইনভেস্ট করতে হতো, আর টাকা ইনভেস্ট করবো কোথার থেকে? ছিনতাইকারীরা তো সব টাকা নিয়ে পালিয়ে গেছে। আর এবার আমার ফ্যাক্টরি পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে। তো দেখো কোথাতে কোন ছিনতাইকারী এসে সব কিছু ছিনতাই করে পালিয়ে গেল আর আমাকেও বরবাদ করে দিল। তো খুব ভালো ঘুম হয়েছে আর শরীরটা এখন খুব ভালো লাগছে। তো যাই এবার টিভিতে খবর ধরি, দেখি খবরে কি দেখাচ্ছে। তো এবার ফটাফট করে টিভিটা অন করি। নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে এখন আমরা চোখ রাখছি। সাত সকালে ঘটে গেল এক ভয়ঙ্কর ঘটনা, আর এই ঘটনা আর কারোর সাথে নয়, আমাদের সবার প্রিয় জ্যাকের সাথে ঘটেছে। তো কি ঘটেছে সেটা না হয় আমরা জ্যাকের মুখ থেকে শুনে নেব। তো জ্যাক, তোমার সাথে কি ঘটেছে?
তো আমি গাড়ি নিয়ে ফ্যাক্টরিতে যাচ্ছিলাম, আর আমার গাড়িতে পঞ্চাশ লাখ টাকার মতো ছিল। আর তারপরে এখানে যখন আসি তখন এখানে এসে দেখি রাস্তার উপরে একটা গাড়ি দাঁড়িয়ে আছে, পুরো রাস্তাটাকে ব্লক করে। আর তারপরে গাড়ি থেকে নেমে এই গাড়ির সামনে যখন আসি তখন আমার সামনে দুটো লোক এসে দাঁড়ায়, আর তারপরে আমাকে বলে যে আমার কাছে যে টাকা, গাড়ি আর মোবাইল যে আছে সব কিছু ওদেরকে দিয়ে দিতে হবে। তো আমি তো দিতে চাচ্ছিলাম না, কিন্তু শেষে আমার মুখে স্প্রে করে দেয়, আর যার কারণে আমার চোখ মুখ সব জ্বলতে শুরু করে দেয়, আর তারপরে আমি অজ্ঞান হয়ে পড়ে যাই। আর সেই সুযোগ নিয়ে লোক দুটো আমার টাকা পয়সা, গাড়ি, মোবাইল সব কিছু ছিনতাই করে পালিয়ে যায়। তো আপনারা শুনলেন যে জ্যাকের সাথে কি ঘটেছিল। আর জ্যাক যেরকমটা বলছিল যে এই রাস্তার ঠিক মাঝখানে ছিনতাইকারীদের গাড়ি ছিল, আর এখানে ছিল ছিনতাইকারীরা, আর এদিকে ছিল জ্যাকের গাড়ি আর জ্যাক, আর রাস্তাটা হচ্ছে এয়ারপোর্ট যাওয়ার রাস্তা, আর পাশে আছে বোলিং সেন্টার। এই জায়গায় কিন্তু এই ভয়ানক ঘটনাটা ঘটেছিল। তো সময় হয়ে গেছে একটা ছোট্ট বিরতি নেওয়ার, ফিরে আসছি একটা বিরতির পর, সবাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো খবরে এটা কি বললো, ছিনতাইকারীরা জ্যাকের টাকা পয়সা, মোবাইল, গাড়ি সব কিছু ছিনতাই করে পালিয়ে গেছে। তো এবার তো আমাকে ওর কাছে যেতে হবে। আর দেখো জ্যাকের কত বড় একটা সর্বনাশ হয়ে গেছে, আর যারা এই জঘন্যতম কাজ করেছে না তাদের তো কঠোরতম শাস্তি হওয়া উচিত। তো মনে হচ্ছে আমরা চলে এসেছি, কারণ খবরে তো এই জায়গাটাই দেখাচ্ছিল। তো এই তো এটাই হচ্ছে সেই জায়গা, আর পাশে আছে বোলিং সেন্টার। তো এবার দেখি এখানে জ্যাক কোথায় আছে, কিন্তু জ্যাককে তো আশেপাশে কোথাও দেখতে পাচ্ছি না, গেলটা কোথায়? আচ্ছা দেখি এই বোলিং সেন্টারে ভিতরে গিয়েও থাকতে পারে, এখানে একবার দেখে আসি। এই তো এখানে জ্যাক আছে। জ্যাক দেখো তোমার সাথে কি ঘটেছে আমি খবরে সব কিছু দেখেছি, তোমাকে আর কিছু বলতে হবে না। তুমি আমাকে এটা বলো যে তুমি এখানে আছো কেন? তো রিচি, খবরে তো এটা তুমি শুনেছ যে ওই ছিনতাইকারীরা আমার মুখের উপর একটা স্প্রে করে দিয়েছিল, যার ফলে আমার চোখ মুখ সব জ্বালাপোড়া করছিল, আর মাথা তুলে ওখানে দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, মাথাটাও খুব ঘোরাচ্ছিল, আর তারপরে ওখানে আমি মাথা ঘুরে পড়ে যাই, অনেকক্ষণ ধরে অজ্ঞান হয়ে পড়েছিলাম। আর তারপরে যখন জ্ঞান ফেরে তারপরেও আমি ঠিকমতো দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। তো এখানে বিশ্রাম করার জন্য এসেছিলাম, এখানে এসে বিশ্রাম করলাম, আর তারপরে শরীরটা অনেকটা ভালো লাগছে। তো জ্যাক, এবার আমরা পুলিশ স্টেশন যাব, আর তারপরে অফিসারকে গিয়ে সব কিছু বলবে তোমার সাথে ছিনতাইকারীরা কি কি করেছে, কারণ ওই ছিনতাইকারীদের তো শাস্তি পাওয়া উচিত, তাই না? হ্যাঁ রিচি, এটা তো তুমি ঠিক বলেছ। তো চলো জ্যাক, এখন আর সময় নষ্ট না করে আমরা ফটাফট করে পুলিশ স্টেশন যাই। তো জ্যাক যতক্ষণ না আসছে ততক্ষণ আমি গাড়িতে একটু বসে অপেক্ষা করি। তো ভাই এবার আমরা যাব পুলিশ স্টেশন। তো ফটাফট করে গাড়িতে বসে পড়ি। এই তো গাড়িতে বসে পড়েছি, আর এবার পুলিশ স্টেশনে গিয়ে অফিসারকে সব ঘটনা বলবো, আর তারপরে দেখো ওই ছিনতাইকারীগুলোর সাথে কি করে।
তো পুলিশ স্টেশন চলে এসেছি। তো এবার অফিসারকে গিয়ে সব কিছু বলতে হবে। আর দেখো এখানে কিন্তু দুটো অফিসার আছে, আর এই দুটো অফিসারের মধ্যে ইনি যে আছে ইনি হচ্ছে সব থেকে বড় অফিসার বা বড় বাবু। তো ইনাকে কিন্তু সব কিছু বলতে হবে। তো এখানে আমার সাথে যা যা ঘটেছে সব ঘটনা এই অফিসারকে ফটাফট করে বলে দিই। তো গাইস অফিসারকে তো সব কিছু বলে দিয়েছি। অফিসার বলছে যে জ্যাক, তোমার সাথে এত বড় একটা ঘটনা ঘটেছে, যেই ছিনতাইকারীরা তোমার সাথে এমন বাজে একটা কাজ করেছে তাদেরকে তো উপযুক্ত শাস্তি দেব। তো অফিসার বলল যে এক্ষুনি চারিদিকে ফোর্স লাগিয়ে দেবে, সেই ছিনতাইকারীরা যেখানেই থাকুক না কেন সেখান থেকে খুঁজে এনে এই জেলখানায় বন্দি করে দেবে, আর তারপরে দেবে উপযুক্ত শাস্তি। আর এবার আমি যাচ্ছি বাড়ি। তো বাড়িতে চলে এসেছি, কিন্তু এক মিনিট, আমার ঘরের দরজা এইভাবে হাঁক করে খোলা কেন? আমার যতদূর মনে আছে আমি দরজা লাগিয়ে তারপরে গিয়েছিলাম, কিন্তু দরজাটা এবার খোলা কেন আমি তো এটা ঠিক বুঝতে পারছি না। আরে কি, আমার গ্যারেজে সাইকেলটা কোথায়? তোমরা তো দেখেছিলে যে আমার গ্যারেজে এখানে একটা সাইকেল ছিল, তো সেই সাইকেলটাও দেখতে পারছি না। তাহলে তো এবার আমি ঘরের ভিতরে গিয়ে দেখতে হবে যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তো এইদিকে তো সব কিছু ঠিকঠাকই লাগছে। তো সামনে মনে হচ্ছে কিছু একটা দেখলাম। আর এই দেখো দেওয়ালে তো ফুটো করা, আর তার মানে ভাই আমার ঘরে কেউ একটা ঢুকেছিল আর ঢুকে এখানে গুলি চালিয়েছে। এদিকে দেখা যাক। আর এই দেখো আমার বিছানাও গুলি করেছে, আর গুলি করে কত বড় বড় ফুটো বানিয়ে দিয়েছে। এদিকে দেখা যাক। আর এই দেখো আমার গেমিং চেয়ার, গেমিং টেবিল, এখানেও গুলি চালিয়েছে, গুলি করে কি অবস্থা করে দিয়েছে। তো দেখো স্ক্রিনের উপর গুলি করেছে, আর আমার যতদূর মনে হচ্ছে ওই ছিনতাইকারীরাই আমার বাড়িতে এসে হামলা করেছে। আর এদিকে কম্পিউটার আর টিভি চুরি করতে এসেছিল, চুরি করে নিয়ে যেতে পারেনি এই কারণে কম্পিউটার আর টিভি একদিকে তো অনেক বড় আর অনেক ভারী, নিয়ে যেতে তো পারবে না। আরেকদিকে চুরি করে নিয়ে গেলেই তো বাইরে লোকজন আছে, লোকজন দেখতে পারবে আর দেখলেই তো পিটানো দিবে, তার জন্য চুরি করে নিয়ে যেতে পারেনি। কিন্তু এদিকে দেখো আমার কম্পিউটার আর টিভি একদম নষ্ট করে দিয়েছে। তো দেখো আমার টিভিটার কি অবস্থা করে দিয়েছে, আর ওদিকে আমার সাইকেলটা চুরি করে নিয়েছে। দেখো সাইকেল চুরি করা তো সহজ, চালিয়ে নিয়ে যেতে পারবে। ভাই শেষ পেশ আমার সাইকেলটা ছাড়লো না, তোমরা ভাবতে পারছো? আর তোমরা ভাবছো যে দরজা তো লক করা ছিল, তাহলে ওরা ঢুকলো কিভাবে? দেখো ওদের কাছে না দরজা খোলার আইটেম থাকে, তো ওইভাবেই দরজা খুলে চলে গেছে। তো আমার ঘরে যে হামলা হয়েছে এই কথা এবার আমি রিচিকে বলি। বলছিলাম রিচি, আমার ঘরে না হামলা হয়েছে, আর আমার যতদূর মনে হচ্ছে ওই ছিনতাইকারীরাই আমার ঘরে এসে হামলা করেছে। কি বলছো জ্যাক? হ্যাঁ আমি ঠিকই বলছি, তুমি একটা কাজ করো, এই কথা এবার অফিসারকে ফোন করে বলো। ঠিক আছে ফোন করে বলছি, তুমি একটা কাজ করো, তুমি গাড়িতে এসে বসো, কারণ তোমার তো শরীরটা ভালো নেই। ঠিক আছে রিচি, আমি গাড়িতে এসে বসছি। তো জ্যাককে গাড়িতে বসিয়ে দিয়েছি, কারণ ওর শরীরটা তো ভালো নেই। আর এদিকে জ্যাক ঘরে গিয়ে দেখে ওর ঘরে হামলা হয়েছে, আর অনুমান করছে যে ওই ছিনতাইকারীরাই হামলা করেছে। তো এবার এই কথা অফিসারকে বলতে হবে, আর দেখা যাক এখানে অফিসার কি বলে। তো ফটাফট করে এবার অফিসারকে ফোন করে সব ঘটনাগুলো বলি।
তো অফিসারকে ফোন করে বলে দিয়েছি, অফিসার বলছে যে ওই ছিনতাইকারীরা জ্যাকের বাড়িতে গিয়ে হামলা করেছে, এত বড় সাহস, ওদের শাস্তি তো আরও বেড়ে গেল। আর অফিসার এটাও বলছে যে জ্যাককে আর ওর বাড়িতে রাখবে না, কারণ ওর বাড়িতে তো হামলা হয়েছে, আবারও হামলা হতে পারে, তো এখানে তোমার বাড়িতে নিয়ে যাও। তো এখানে আমার বাড়িতে জ্যাককে নিয়ে যাচ্ছি, আর এখানে আমার বাড়িতে না জ্যাক অনেকটা ভালো থাকবে, অনেকটা সেফ থাকবে। তো মনে হচ্ছে সামনে টোটো রাখা আছে। হ্যাঁ দেখো এখানে তো টোটো রাখা আছে। বলছিলাম রিচি, এখানে টোটো রাখা আছে কেন? আর বলো না জ্যাক, আমার পাড়ার এক কাকা আছে যে কিনা এখানে টোটো চালানোর জন্য ভাড়া দেয়। টোটো চালানোর জন্য ভাড়া দেয় মানে? মানে কারোর যদি টোটো কেনার মতো টাকা পয়সা না থাকে তাহলে কি করবে, সে এই কাকার কাছ থেকে এসে কথাবার্তা বলে টোটো এখান থেকে ভাড়া নিয়ে চালাতে পারে। আর তারপরে যত টাকাই হোক না কেন সেই টাকা কিছু টাকা ওখান থেকে কাকাকে দিবে আর কিছু টাকা নিজে রেখে দেবে। আর এখানে ভাই এই কাকাও কিছু কামাতে পারবে, এখানে যে টোটো চালাবে সেও কিছু টাকা কামাতে পারবে। এটাই হচ্ছে এই কাকা নতুন একটা বিজনেস শুরু করছে। জ্যাক এবার বুঝতে পারলে? হ্যাঁ এবার বুঝতে তো পেরেছি। আর আমার মাথায় খুব ভালো একটা আইডিয়া এসছে। কি আইডিয়া সেটাই বলবো, কিন্তু তার আগে গাড়িটা সাইড করে লাগাও। কেন গাড়িটা সাইড করবো? আরে লাগাও না গাড়িটা সাইড করে, তারপরে বলছি। তো জ্যাক কি করবে আমার মাথায় তো কিছুই ঢুকছে না। তো গাইস আমার মাথায় কি চলছে তোমরা তো একটু একটু আন্দাজ করতে পেরেছো। হ্যাঁ তোমরা ঠিক ধরেছো, এখান থেকে আমি টোটো ভাড়া নিব আর তারপরে টোটো চালাবো, কারণ তোমরা তো দেখতেই পারছো যে এখন আমার কি অবস্থা আছে। আর আমার তো মনে হচ্ছে এখন আমাকে এই টোটো চালিয়ে খেতে হবে। তো প্রত্যেকটা টোটো তো খুব সুন্দর, খুব ভালো লাগছে, কিন্তু এখানে কার সাথে কথা বলবো, এখানে তো কেউই নেই। তো একটা কাজ করি, রিচিকে গিয়েই বলি। বলছিলাম রিচি, এখান থেকে আমি টোটো ভাড়া নিব আর ভাড়া নিয়ে তারপর টোটো চালাবো। কি বলছো জ্যাক, এই কাজ করবে কেন? আরে তুমি তো দেখতেই পারছো যে এখন আমার অবস্থা কি চলছে, তার জন্য এই কাজটা আমি করব। কিন্তু এখানে না তুমি যে কাকার কথা বলছো সেই কাকাকে আমি দেখতেই পারছি না। ও আচ্ছা বুঝতে পেরেছি, আমার মনে হয় কাকা বাড়িতে গেছে ভাত খেতে। তুমি একটা কাজ করো, তুমি গাড়িতে এসে বসো, আমি কাকাকে ফোন করছি। তো ঠিক আছে রিচি, আমি গাড়িতে এসে বসছি। তো দেখো জ্যাক এবার সিদ্ধান্ত নিয়েছে যে এখান থেকে টোটো ভাড়া নিয়ে চালাবে, কিন্তু এখানে যে কাকা যে এই বিজনেসটা করে না সেই কাকা এখানে নেই। তো এবার আমাকে ফটাফট করে কাকাকে ফোন করতে হবে। তো এই দেখো কাকা চলে এসছে। বলছিলাম কাকা তুমি কোথায় গিয়েছিলে? আরে রিচি আমি বাড়িতে গিয়েছিলাম একটু ভাত খেতে, প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল। ও আচ্ছা, বলছিলাম কাকা আমার বন্ধু এসছে তোমার এখান থেকে টোটো ভাড়া নিয়ে চালাবে। ও আচ্ছা তাই নাকি, আচ্ছা তোমার বন্ধু কোথায়? আমার বন্ধু গাড়িতে বসে আছে, দাঁড়াও আমার বন্ধুকে ডেকে আনি। তো কাকা এই যে আমার বন্ধুকে নিয়ে এসছি, কথা বলো। তো বলছিলাম কাকা তোমার কাছ থেকে টোটো ভাড়া নিয়ে চালাবো, তো তোমাকে কত টাকা কি দিতে হবে? তুমি আমাকে এক হাজার টাকা করে দেবে, ঠিক আছে? ঠিক আছে কাকা তাই হবে। তো যাও তোমার কোন টোটোটা পছন্দ হয় সেই টোটোটা পছন্দ করে নাও, আর তারপরে এখান থেকে ভাড়া মারতে চলে যাও।
তো এবার আমাকে টোটো পছন্দ করতে হবে, কিন্তু কোন টোটোটা পছন্দ করবো তাই ভাবছি। প্রত্যেকটা টোটোই তো খুব সুন্দর। দেখো এই টোটোটা আমার খুব ভালো লেগেছে, তো এই টোটোটাই আমি পছন্দ করছি। তো ফটাফটকে বসে পড়ি। এই তো এখানে বসে পড়েছি। তো এবার আমাকে এখানে দেখতে হবে যে কোথায় প্যাসেঞ্জার আছে, আর তারপরে তাই সেই প্যাসেঞ্জারকে তার গন্তব্যস্থলে পৌঁছে দিতে হবে। তো দেখো এখন আমার কি দিন এসে দাঁড়ালো, এখন আমাকে টোটো চালাতে হচ্ছে। আর এই অবস্থার জন্য শুধুমাত্র ওই ছিনতাইকারীরাই একমাত্র দায়ী। তো এই দেখো এখানে এক কাকা দাঁড়িয়ে আছে, দেখি এই কাকা কোথাও যায় কিনা। তো টোটোটাকে এখানে দাঁড় করাই। তো এবার আমাকে এই কাকার সাথে কথাবার্তা বলতে হবে। বলছিলাম কাকা তুমি কোথায় যাবে বলো, দেখো আমি কত সুন্দর টোটো নিয়ে এসেছি। তো দেখো কাকা আমার টোটোর চারদিকে খোলা আছে, তো ঠান্ডা ঠান্ডা হাওয়াও ঢুকবে ফুরফুর ফুরফুর করে। তো তুমি কোথায় যাবে একবার বলো। আরে মশাই আমি কোথাও যাব না, যদি যাওয়ার হয় না আমি ট্যাক্সি বুক করে নেব, বুঝতে পারলে? তুমি এখান থেকে যাও। তো দেখো এই কাকা তো কোথাও যাবে না, শুধু শুধু দাঁড়িয়ে আছে। আর এখানে যদি বেশি জোরজবস্তি করি তাহলে এই কাকা আমাকে অপমান করবে, তার থেকে ভালো এখান থেকে আমি চলে যাই। এইবার দেখি যে এর পরে প্যাসেঞ্জার কোথায় আছে। তো এই দেখো এখানে এক ভাই দাঁড়িয়ে আছে। তো এবার এই ভাইয়ের সাথে কথা বলি, দেখি এই ভাই কোথায় যায়। তো এবার আমাকে এই ভাইয়ের সাথে কথাবার্তা বলতে হবে। তো ভাই তুমি কোথায় যাবে আমাকে বলো, আমি তোমাকে নিয়ে যাব। আর দেখো আমার কাছে কত সুন্দর টোটো আছে, আর চারিদিকে খোলাও আছে। এই গরমের দিনে চারিদিক থেকে হাওয়া ঢুকবে একদম ফুরফুর ফুরফুরভাবে, খুব ভালো লাগবে। তুমি কোথায় যাবে বলো। দাদা আমি তো বাড়ি যাব, কিন্তু আমার বাবা আসবে এখনই, আমাকে এখনই নিয়ে যাবে। আচ্ছা সেটা নয় বুঝলাম, তোমার বাবাকে ফোন করে বলে দাও তোমার বাবাকে আসতে হবে না, আমি তোমাকে বাড়িতে নিয়ে যাচ্ছি। না দাদা না, আমার বাবা বলেছে কারোর টোটোতে ওইভাবে উঠতে না, বুঝতে পারলে? তুমি এখান থেকে চলে যাও। তো ঠিক আছে, আর কি আর বলবো। দেখো এই ভাইটাও আমার টোটোতে উঠলো না, ওই ভাইটার বাবা আসবে আর বাবা এসে নিয়ে যাবে। আর এইদিকে অনেক রাতও হয়ে গেল। তো এই তো এখানে দেখো এখানে কাকা ঘুরে বেড়াচ্ছে, দেখি কাকাকে বলি যে এই কাকা কোথাও যায় কি না। বলছিলাম কাকা তুমি কোথায় যাবে আমাকে বলো, দেখো আমার কাছে কত সুন্দর টোটো আছে, আমি তোমাকে নিয়ে যাব। আরে ভাস্তা আমি তো একটু হসপিটাল যেতাম, আমার হসপিটালে এক পেশেন্ট ভর্তি আছে, তুমি কি আমাকে হসপিটালে নিয়ে যেতে পারবে? হ্যাঁ কেন নিয়ে যেতে পারবো না, এক্ষুনি তোমাকে নিয়ে যাবো, তুমি তাড়াতাড়ি করে টোটোতে বসো। তো দেখো কাকা এখানে টোটোতে বসে পড়েছে, আর এবার কাকাকে হসপিটালে নিয়ে যেতে হবে, কারণ হসপিটালে কাকার এক আত্মীয় ভর্তি আছে। তো ফটাফটকে নিয়ে যাই ভাই, দেরি হয়ে গেলে না প্যাসেঞ্জার রাগ করবে। তো কাকাকে হসপিটালে নিয়ে এসেছি, আর এবার এখানে কাকাকে নামিয়ে দিতে হবে। তো ভাস্তা তোমার কত টাকা হলো? দশ টাকা হয়েছে কাকা। ও আচ্ছা দশ টাকা, এই নাও। এই তো কাকা এখানে দশ টাকা দিয়ে দিয়েছে। তো এখান থেকে ফটাফটকে বেরিয়ে যাই। তো এবার আমাকে দেখতে হবে যে এর পরের প্যাসেঞ্জার কোথায় আছে।
তো দেখো ঘুরতে ঘুরতে এদিকে চলে এসেছি, আর এখানে এক কাকা ঘোরাফেরা করছে, দেখি এই কাকা কোথাও যায় কি না। তো টোটোটাকে এখানে দাঁড় করাই। তো এবার এই কাকার সাথে কথাবার্তা বলতে হবে। তো বলছিলাম কাকা তুমি কোথায় যাবে আমাকে বলো, আমি তোমাকে নিয়ে যাব। তো ভাস্তা আমি সুপার মার্কেট যাব। আচ্ছা কাকা তুমি সুপার মার্কেট যাবে, তো যাও টোটোতে গিয়ে বসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তো কাকা তো টোটোতে বসে পড়েছে, আর এই কাকা যাবে সুপার মার্কেট, তো ফটাফট করে নিয়ে যাই। তো দেখো কাকাকে সুপার মার্কেট নিয়ে চলে এসেছি। তো বলছিলাম ভাস্তা তোমার কত টাকা হলো? কাকা আমার দশ টাকা হয়েছে। আচ্ছা দশ টাকা এই নাও। তো এই তো কাকা আমাদেরকে দশ টাকা দিয়ে দিয়েছে। আর এবার টোটোটাকে এখানে রেখে দিই, কারণ দেখো এখন তো অনেক রাত হতে চললো, আর তোমরা তো জানোই যে এত রাতে এইভাবে বাইরে ঘোরাটা ঠিক না। তো গাইস আজকের এই গেম প্লে ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দাও, শেয়ার করো বন্ধুদের সাথে, কমেন্ট করে জানাও যে আজকের এই ভিডিও তোমাদের কেমন লেগেছে, তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, নেক্সট পার্ট আসছে, আর নেক্সট পার্টে তোমরা দেখতে পারবে যে ওই ছিনতাইকারীদের কি হলো আর জ্যাকের কি হলো, সবই দেখতে পারবে নেক্সট পার্টে। তো গাইস আমি একটা জিনিস চেক করে দেখলাম যে তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এই চ্যানেলের ভিডিও অনেক দিন ধরে দেখছো, কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি। কেন এরকম করছো? ফটাফট করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা এই চ্যানেলে নতুন এসেছো তারাও সাবস্ক্রাইব করো। তো আমাদেরকে খুব তাড়াতাড়ি দশ হাজার সাবস্ক্রাইবার তাড়াতাড়ি কমপ্লিট করতে হবে, তো ফটাফট করে সাবস্ক্রাইব করে দাও। আর পাশে থাকা বেল আইকনটিকে অল নোটিফিকেশানে সেট করে রাখো ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, এই চ্যানেলের সঙ্গে থাকো। আজকের মতো বাই।